আচ্ছা, এদিকে আমরা একটু হুইস্ক নিব। আমরা রেসিপি শিটটা একটু দেখি। প্রথমে আছে ক্রিম চিজ। ভাই একটা বোল নেন, ছোট একটা বোল নেন, ওইখানে সাওয়ার ক্রিম বানাবো। আর আমরা কি লাইভে আসছি? আচ্ছা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা রীতিমতো চলে এসেছি আমাদের ক্লাসের লাইভে। সো আজকে আমাদের বেকিং 30 না, সো বেকিং 30-র ব্যাচে আমরা চলে এসেছি, যেটা টপিক হচ্ছে আমাদের baked cream cheese cake. So basically cream চিজের জন্য, সরি চিজ কেকের জন্য হচ্ছে বেস তৈরি করতে হয়, যে বেসটা আমরা অলরেডি তৈরি করে নিয়েছি এবং এটা আমরা এখন স্টোর করব 15 মিনিটস এর জন্য ফ্রিজের মধ্যে। সো বেসিক্যালি এই বেসটা আমরা তৈরি করেছি biscuit এবং বাটার, মেল্টেড বাটার দিয়ে। প্রথমে আমরা biscuit টাকে ক্রাশ করে গুঁড়া করে তারপরে হচ্ছে আমরা মেল্টেড বাটারটাকে দিয়ে মিক্স করেছি। মিক্স করার পরে এই বেসটাকে ফ্ল্যাট করে আমরা সেট করেছি। এবার বুঝতে পেরেছেন? হ্যাঁ, এটা এই লাইভে বলবো দেখি, আমরা ওয়েট করছিলাম যে আপনাকেও বোঝানো হবে, দর্শকদেরকেও বোঝানো হবে। সো এটা আমরা এখন ফ্রিজে স্টোর করব। আর যদি ইনস্ট্যান্ট লাগে আপনারা চাইলে 5 মিনিটের জন্য ডিপ ফ্রিজে স্টোর করতে পারেন, ডিপে রেখে আসেন। সো দর্শক, আমরা এখন প্রসেসিং চলছে, আমাদের বাকি যে প্রিপারেশনটা সেটা আমরা তৈরি করে নিব এবং ততক্ষণে আমাদের যে biscuit এর বেসটা আছে সেটা সেট হতে থাকবে। তো প্রথমে দেখেন রেসিপি শিটে আমাদের আছে ক্রিম চিজ, তারপর কি আছে সুগার। আচ্ছা, এই যে সুগার আছে একটু। আচ্ছা ভাইয়া, আপনি এখানে ইয়োগার্ট 75, হুইপিং ক্রিম 75 এটার মধ্যে নিয়ে নেন।
হুইপিং ক্রিম দুইবার আসছে।
হ্যাঁ হ্যাঁ, দুইবার, দুইটাই থাকবে, সেটা আমি বলে দিচ্ছি। একটা মিনিট। সুগার কত? 50। এবার নিয়ে নেন। আর মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আপনারা হাতেই তৈরি করতে পারবেন, কোনো হ্যান্ড মিক্সার লাগবে না অথবা ইলেকট্রিক বিটার লাগবে না। সো প্রথমে আমরা চিনি এবং ক্রিম চিজটাকে ভালো করে বিট করে নিব হ্যান্ড হুইস্ক দিয়ে। রেসিপিতে দেখেন তারপর কি আছে,
তারপরে হচ্ছে এগ, কর্নস্টার্চ আর ভ্যানিলা এসেন্স।
সমস্যা নেই, সমস্যা নেই। আর দেন, পুরোটা দেন, কি কতটুকু ছিল? ওটুকু কিছু হয় না। আচ্ছা, এরপরে ক্রিম নিয়ে নেন। আমরা এমন ভাবে মিক্স করবো যেন আমরা ইনশিওর করতে পারি যে আমাদের ক্রিমটা ভালোভাবে মিক্স হয়েছে, কোনো লাম্পস যেন না থাকে। হ্যাঁ, চেক করে দেখেন তো, একটু টেস্ট করে। এটা কি, ওটুকু কি হয়? ঠিক আছে। আচ্ছা, আমাদের ক্রিম চিজটা বিট করা রেডি, ডান। এবার এটা হচ্ছে আমরা নিয়ে নিয়েছি আলাদা বোলে। এখানে আমাদের আছে ইয়গার্ট প্লাস ক্রিম, এটাকে একটু বিট করে নেই। এটার মধ্যে একটা ডিম নেন, একটা স্প্যাচুলা দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেন। লাস্ট আর কত, 50 গ্রাম হুইপিং ক্রিম আছে না, ওটাও দিয়ে দেন।
সেটা দুইটা একসাথে নিয়ে নিন।
বুঝাচ্ছি। প্রথমে যে আপনি দিয়েছেন 75-75, তাই না?
হ্যাঁ।
চিজ কেকের মধ্যে সাওয়ারডো যায়। সো ইন কেস সাওয়ারডো যদি আপনার বাসায় না থাকে, সেটা আপনি কিভাবে বানাবেন, দইয়ের সাহায্যে বানাবেন, সেটা দেখালাম। দই এবং হুইপিং ক্রিম একসাথে মিক্স করলে ওইটা সাওয়ার ক্রিমের কাজ করে। আচ্ছা, এবার বাকি আছে কি কর্নফ্লাওয়ার আর হচ্ছে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দেখি, আমাদের ভ্যানিলা এসেন্স।
এটাতে কিছু রং রং আগে না।
ও আমরা দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দেখেন তো আমাদের আর কোনো ইনগ্রিডিয়েন্ট মিস আছে কিনা। আপনি কোথায় গেছে? ওই মোলটা নিয়ে আসেন, অ্যালুমিনিয়াম ফয়েলটা নিয়ে আসেন, এটা খোলেন। তো রেখে দেন।
কোথায় গিয়েছিলেন?
লাগতেছিল।
এভাবে মিস করলে কিন্তু পরবর্তীতে জিজ্ঞেস করলে আর বুঝাবো না। এবার আমাদের মিক্সচারটা আমরা ঢেলে দিব। কি ফিনিশিং, মানে কথা দিয়ে না খাবার দিয়ে? ঠিক। আপনার মাথায় যে মানে এত বুদ্ধি, এটা আমি এই যে কোর্স শেষ পর্যায়ে, এই যে কোর্স শেষে আমি বুঝতে পারলাম উনি ঠিক বলেছে।
শুধু অপমান কেন করেন?
মাশাআল্লাহ, এবার ঠিক আছে, এটা কি প্রশংসার যোগ্য? হ্যাঁ যাক।
প্রশংসা শুনতে ভালো লাগে, কিন্তু মানে যদি আপনি ভালোভাবে না পারেন
আচ্ছা আচ্ছা, এবার আমরা পানি, এই পানিটা আমাদের আগে থেকে বয়লিং ছিল, ভিতরে দিয়ে এবার আমাদের চিজ কেকটাকে সেট করব। উনি যেটা বলেছে এই যে এটা কিন্তু লিক করতে পারে, অথবা এই যে পানির মধ্যে যে দিচ্ছি এটা ওয়াটার বাথ হচ্ছে না, এই ওয়াটার বাথটা হওয়ার সময় কিন্তু এটার মধ্যে পানি যেতে পারে, যেহেতু এটা রিং মোল্ড, এটা নিচে দিয়ে তো খোলা, এই জন্য। তো দর্শক, এই হচ্ছে আমাদের, এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের চিজ কেকটা ডান। চিজ কেকের যে ব্যাটারটা ছিল সেটা কমপ্লিট হয়েছে। দেখি একটু টুথপিক।
তো দর্শক, আমাদের চিজ কেকের যে ব্যাটারটা আছে এটা আমরা এখন ওভেনে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আমাদের টাইমটা কত দেওয়া এখানে? কি 15? ভুল, 30 মিনিট সেট করেন। আমরা 30 মিনিটের জন্য সেট করছি। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা তো দেখলেন আমরা ওভেনে মাত্র আমাদের প্রোডাক্টটি দিলাম এবং আমরা যখন আমাদের ফাইনাল প্রোডাক্টটি নিয়ে হাজির হব তখন আমরা আবারও আসবো আপনাদের মাঝে লাইভে। সো ততক্ষণ আমাদের সাথে আপডেটে থাকুন, কখন আমরা লাইভে আসি চোখ রাখুন আমাদের পেজে।